ছানা নিচ্ছে এখান থেকে। এদিকে পছন্দ করেছো?
বলে এখন দেখলামই না।
চলো লস্যিটা খেয়ে নেওয়া যাক। এটার দাম বাহান্ন, পঞ্চান্ন।
আর যদি দেওয়ার সামর্থ্য থাকতো মা নিশ্চয়ই দিত।
রিমি অফিসিয়াল দেবে। সিঙ্গারা খাচ্ছি বাবার দোকানের সামনে, বাবা আসে বাবাকে সিঙ্গারা দেবে, তারপর ঘুমিয়ে পড়েছে madam. Welcome back to my channel Pritam. কিছু না ভিডিও ইন্টার থেকে বুঝে গেছো কি হতে চলেছে। আগে গেমে টেমে গেছি, রেডি ফেডি হয়ে গেছি। এখন আমি, মা, রিমি, বাবারও যাওয়া করেছিল, বাবা কাজে বেরিয়ে যাচ্ছে। তখন আমরা বেরোচ্ছি একটা বাড়ির জিনিস কিনতে। আজকে আমি বাড়ি ফিরেছি কলকাতা থেকে, আর আজকেই দুবেলা একটুখানি কিছু মুখে খেয়ে খেয়ে দিই। এখন বেরিয়ে যাচ্ছি আমরা ঘরে একটা জিনিস কিনতে। বলেছিলাম না শুধু কেনাকাটি হবে, খাওয়া দাওয়া, এনজয় করবো, ঘুরে বেড়াবো, শুধু আনন্দ। বাট চলো ঘরে ওপরে ঘরের জন্য কী কিনতে যাচ্ছি I think thumbnail থেকে বুঝে গেছো। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করো। আমি জানি না থাম্বনেল এখন কী দেবো পরে, আমি এখনও জানি না, আগে থেকে বলে দিলাম। এসে চলো সব রেডি হয়ে রেডি হয়ে গেছে, মা রেডি হয়ে গেছে, বেরোচ্ছি। চলো এই যে আমরা দোকানে এখন, এই যে মা, রিমি, পছন্দ করেছো?
বলে এখন দেখলামই না।
দেখা হচ্ছে, খাট দেখবো, পছন্দ করবো। যেখানে খাটের দোকানে এসছে একটা, চলো দেখা যাক পছন্দ হয় কিনা।
কাকু কোথায়?
মা গোপুর খাট দেখছে মিঠাইয়ের জন্য, এই যে ছোটো খাটগুলো, দেখা যাক নেওয়া হবে। ওপরে মন্দিরটা আমাদের একটু বড় হলে সব দেখো দেখো খুলেই ফেললো। আর এখন ভাবছি প্লাউডের নেবো নাকি বক্স খাট নেবো, দেখা যাক, টাকারও ব্যাপার আছে, গরিব মানুষ বাবা আমরা। কি আছে ওয়ার্ডরোব কোথায়? কাঠের ওয়ার্ডরোব? না না, এটা ওয়ার্ডরোব নয়, টেবিল, ডাইনিং ডাইনিং টেবিল। ভাই এই যে আরেকটা দোকানে এলাম, দেখার আগে পছন্দ সব দোকানে করতে হবে, বার্গেনিং করতে হবে, টাকা বাঁচাতে হবে, তো সবই করতে হবে আস্তে আস্তে। দেখা যাক। এই দোকানটা দেখি, দোকানটা আমরা মাল নিই, ওই দোকানে মাল নিই, দোকানে গেছিলাম, এই দোকানে এলাম, দেখা যাক এই দোকানে পছন্দ হয় নাকি। দোকান থেকেও দেখার পরে প্লাউডের খাট দেখছিলাম, ওই দোকানে পছন্দ হয়েছে, বাট প্লাউডের দামটা একটু কম দেখলাম, আর কাঠের খাটের দামটা অনেকটা হাই হাই রেঞ্জের। তো বাবা পছন্দ করছে কাঠের খাট, আর রেঞ্জটা একটু বেশি হাই। সব স্টার্টিং হচ্ছে তোমার সব পঞ্চাশ ষাট সত্তর আশি এরকম থেকে স্টার্টিং হচ্ছে সব কাঠের খাট। না একটা ছিল আটত্রিশ, আটত্রিশ থেকে স্টার্টিং হচ্ছে বক্স খাট, নর্মাল খাট না, নর্মাল খাট হলো বাইশ কুড়ি বাইশ থেকে স্টার্টিং হচ্ছে নর্মাল খাটগুলো, আর বক্স খাট স্টার্টিং হচ্ছে আটত্রিশ থেকে। আটত্রিশ পছন্দ হচ্ছে না, একটা পছন্দ হচ্ছে যেটা পঞ্চান্ন হাজার টাকা পছন্দ হয়েছে, ওটা ষাট হাজার সত্তর হাজার এরকম পছন্দ হচ্ছে। তো গাইস চলো দেখা যাক কিনি। আর প্লাউডের খাট দেখলাম স্টার্টিং পঁচিশ হাজার টাকা থেকে, দেখা যাক। এখানে এখন গড়িটা কাছে লাগাতে এসেছি, আমার ওয়ান প্লাস ফোনের অরিজিনাল কাজটা ভেঙে গেছে একটুখানি, ভয় লাগছে, গড়িটা লাগাতে এসেছি। এখানে আমরা লস্যি খাবো, লস্যি অর্ডার দিয়েছি, কাজ লাগানো হয়ে গেছে ফোনের, চকচক হয়ে গেছে কাজ। মাকে ফোন দিলাম, ওই যে ফোনটা, এই রিমি এখন কাজ লাগাচ্ছে, রিমি ফোনের এদিকে লস্যি খাবো এখন আমরা। এসছে লস্যি, চলো লস্যিটা খেয়ে নেওয়া যাক। দেখে এসেছি, এখানে আরো খাটের দোকান রয়েছে, এছাড়া ছানা খেতে ছানা কিনতে এসেছি, এখানে ছানা নেবো এখন আমরা। ছানা আড়তে পাশে খাটের দোকান, তাহলে ওটা ছানা নিয়ে নেওয়া, পাঁচশো ছানা নেওয়া হচ্ছে। আর গাইস কোন খাটটা যাবে আমরা নিজেরও জানি না, মনে হচ্ছে শেষমেশ সেই সেই দামি খাটটাই কিনতে হবে। মায়ের তো ওই খাটটাই পছন্দ, বাবারও ওই খাটটাই পছন্দ। আর যেগুলো যেখানে যেখানে দোকানে দেখছি পঁয়ত্রিশ চল্লিশ তিরিশ ওসব খাট পছন্দ হচ্ছে না, একদমই মনে লাগছে না। এমন দোকানে পঞ্চান্ন ষাটের খাটগুলোই ভালো লাগছিলো, দেখা যাক শেষমেশ ওই দোকানটাই মনে হচ্ছে যেতে হবে, একদম ফার্স্টের দোকানটাতে। তো গাইস চলো দেখি, তো ছানা নিচ্ছে এখান থেকে। এদিকে এদিকে আমি বলছিলাম তোমাদেরকে শেষমেশ ওই দোকানটা ঘুরে ফিরে আসতে হবে, সেই ওই দোকানটাতে আবার ঘুরে ফিরে আমরা এসেছি। এই দোকানটাতে বলো মা, এই দোকানটা স্টিলের খাট না মায়ের ঘরে না?
হ্যাঁ
এই যে এই দোকানটা আবার ঘুরে ফিরে আসতে হচ্ছে, এই মা বাড়ি এখানে দোকানটা। আর এই দোকানে খাটগুলো সত্যি খুব সুন্দর লেগেছে। তো গাইস তোমাদের খাটটা খাই কোন খাটটা নেওয়া হবে। দেখতে পাচ্ছি এই খাটটা খুব পছন্দ হয়েছিল আমাদের। এই খাটটার দাম হচ্ছে কত বলেছিলাম? এটার দাম, এটার দাম কত বলেছিলাম আমি? আর পঁয়তাল্লিশ, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম। এই খাটটা ভালো ছিল, বাকি অনেকগুলো দাম কম, ওগুলো দাম বেশি। ওই ডিজাইনগুলো ভালো লাগেনি, লাল কালো ফাল কালো সবুজ কালো আমার পছন্দ হয়নি। অনেকে পছন্দ হতে পারে, প্রত্যেকের পছন্দ প্রত্যেকের নিজস্ব ব্যাপার। আমাদের হয়নি, আমাদের এইটা পছন্দ হয়েছিল, এটা পঁয়তাল্লিশ। এই একটা আছে এটা পঞ্চান্ন, এটা খুব সুন্দর লেগেছে আমাদের। ময়ূরের ডিজাইন সাইড দিয়ে দারুণ লেগেছে ডিজাইনটা। আর এদিকে এইটা আমাদের খুব ভালো লেগেছে, এটার দাম বাহান্ন। এই যে এটা বাহান্ন, এটা বাহান্ন, এটা পঞ্চান্ন। এই যে ইটস পঞ্চান্ন, ইটস বাহান্ন, এটা বাহান্ন। আরও আছে ওদিকে একটা খাট আছে, ওখানে পঁয়তাল্লিশ হাজারে। চলো দেখাচ্ছি। এই যে এই খাটটা দেখতে পাচ্ছ, এটা পঁয়তাল্লিশ হাজার, মোটামুটি লেগেছে, অতটা ভালোও না অতটা খারাপও না। এই একটা খাট আছে, এই খাটটাও ভালো লেগেছে, ওরকমই দাম। এটা দাম আমার অতটা জানা নেই, আমার দাম বেশি হতে পারে, এটা আমার জানা নেই। এটা ওদের কাঠের কাঠ অনুযায়ী দাম হয় প্রত্যেকটার। শাল সেগুন কি ওটা কি বলে বললাম, মোহিনী সে কি বলে ওটা, মেহগুনি, মেহগুনি, মেহগুনি।
মেঘনি
এই একটা খাট আছে, এই খাটটার দাম বলেছিল আমাদেরকে আটত্রিশ হাজার টাকা। বাট খাটটা আমার একদম পছন্দ হয়নি, জানি না অনেকের পছন্দ হতে পারে, আমি প্রথমে বললাম পছন্দ যার যার নিজস্ব ব্যাপার, বাট আমার পছন্দ হয়নি এইটা। আর আরও আছে এখানে ডিজাইন, আরও ওই যে এই ডিজাইনগুলো ছিল, এটার দাম অনেকটা বেশি, অনেকটাই বেশি, ষাট সত্তরের কাছাকাছি এরকম দাম হবে। এটার দাম কত ছিল দাদা? এটার দাম, এটার দাম কত? এটা কত বলেছিল? আটচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা। এটা পছন্দ হয়েছে, এই খাটটা খুব ভালো লেগেছে, আটচল্লিশ হাজার টাকা। দেখা যাক চলো কোনটা নেওয়া হয়। ওটা আটচল্লিশটা, আমাদের আটচল্লিশ হাজার টাকা খাটটা পছন্দ হয়েছে, এই বাহান্ন হাজার টাকা খাটটা পছন্দ হয়েছে। মানে আমাদের জন্য দামটা তো কম বলেছে, বলেছে এগুলোর, এইগুলোর দাম আমাদের জন্য কম বলেছে, কারণ আমাদের চেনা জানা অনেক দিনের সম্পর্ক, আমাদের সবাই কম বলেছে, আরও দাম বেশি বলছিল। আমাদের বেশি মেনলি আটচল্লিশ হাজার টাকা যেটা বললাম, ওই সাদা কালারের ওটা ভালো লাগছে। আর এইটা, এই খাটটা আর এই খাটটা বেশ, এই এই খাটটা, মানে এই কটা খাট আমাদের খুবই সুন্দর লেগেছে, দারুণ লেগেছে। আর প্রতিটা খাটের মধ্যেই কিন্তু কি আছে মা, হাইড্রোলিক আছে, তাই তো? এগুলো হচ্ছে হাইড্রোলিক আছে। হাইড্রোলিক না নিলে চার হাজার টাকা দাম কম পড়বে বলছিল, ওটা অ্যাড দিয়ে দিলাম দোকানে ছোটো করে। তো হাইড্রোলিক ছাড়া চার হাজার টাকা কম পড়বে, হাইড্রোলিক নিলে এরকম দাম পড়বে। তো দেখা যায় হাইড্রোলিক নিয়ে নেবো, হাইড্রোলিক নেওয়াটাই বেটার মনে হবে, কারণ সমস্ত কিছু তোলা ফোলা ঢুকা প্রচুর কষ্টকর। তুলে দাও মাল হয়ে যাবে। দেখা যাক গাইস, বাবার বেশি পছন্দ এইটা, মায়ের বেশি পছন্দ এইটা, আমারও বেশি পছন্দ এইটা, তারপর হচ্ছে এইটা, তারপর ওইখানে সাদাটা। চলো একটা এখন অর্ডার করবো, টাকা প্রচুর টাকা বেরিয়ে যাবে এখন, বুঝতে পারছি, কিচ্ছু করার নেই। See you don't for mind, have a relax. টাকা দেবে কে?
গড়ি সেন
আমার মা, কবিতা কি দুনিয়া।
মায়ের যদি দেওয়ার সামর্থ্য তো মা নিশ্চয়ই দিত।
রিমি অফিসিয়াল দেবে? বাবা
রিমি একটু বুক ভরা ভালোবাসা শান্তি যথেষ্ট, আর কিছু পাবো না।
ম্যাডাম ভিডিওই করে না, দেবে কোত্থেকে? আগে ইনকাম করতে হবে না। তো গাইস কিছু করার নেই, আমাকেই কিনতে হবে। দেখি এইগুলোর মধ্যে একটা খাট এখন কিনবো, কেনার পর যখন নিয়ে যাবো তখন তোমাদের দেখাবো। বললো আবার কোথায় এর উপরে এর উপরে আবার একটা পালিশ হবে বললো, হয়তো আজকেও নাও দিতে পারে, দু একদিন টাইমও নিতে পারে। পেমেন্ট ফেমেন্ট দেখি করে যাবো। আসছে যে মালিক, মানে যে আমার একটা বন্ধুই, সে একটু বেরোলো, আসছে সে। এই যে মা আরও বসে আছে। সেই এতগুলো দোকান ঘুরে ফিরে সে আমাদেরকে এই দোকানে আসতে হলো। অনেক কটা দোকানে দেখলাম, দাম একটু পছন্দ হলেও দেখে অতটা পছন্দ হয়নি, বাট এখানে আসার পর সব কটা খাটই পছন্দ হয়ে গেছে। এই ফাইনালি সেই ওই দোকান থেকে আমাদের খাটটা নেওয়া হলো। এমন কি খাটটা এখন আছে পাবো না, চার দিন পর পাবো। এতগুলো খাট দেখালাম, তোমরা গেস করো যে কোন খাটটা নিলাম আমরা, তাই তো?
আমার ফোন তোমার কাছে।
তোমরা গেস করো কোন খাটটা নিলাম, বাট আমরা কিন্তু খাটটা এখন নিয়ে আসিনি। আর অনেকগুলো দেখেছি, কোনটা নিয়েছি সেটা তোমরা জানতে পারবে। চার পাঁচটা দেখেছিলাম, তার মধ্যে ওখান থেকে অ্যাডভান্স টাকা করেছি, পেমেন্ট দিয়েছি, অ্যাডভান্স পেমেন্ট যারা যেটা দিতে বললো, এমনকি বাকি পেমেন্টটা যেদিনকে ডেলিভারি নেবো সেদিনকে দেবো তাই বললো। অ্যান্ড চার দিন পর ডেলিভারি দেবো, ওটা আরও পালিশ ফালিশ হবে তারপরে। তারপরে এসেছিলাম মিষ্টি দোকানে আইসক্রিম আনতে আর সিঙ্গারা আনতে। আইসক্রিম সিঙ্গারা নিয়ে আসা হয়েছে, এখন খাবো। বাবাকে দিতে এসেছি, তারপর বেরিয়ে যাবো। গাড়ি পর এখন রাস্তায় আমরা এখন সিঙ্গারা খাচ্ছি বাবার দোকানের সামনে। বাবা আসে, বাবাকে সিঙ্গারা দেবে, তারপর মা, তারপর আমরা এখানে যাবো, তারপর বাড়ি গিয়ে আইসক্রিম খাবো নাকি এখানে খাবা
এখনই বলে যাবে না।
বলে যাবেন, এখানে খেয়ে তারপর যাবো। চলো আজকে ফার্স্টে কি হলো, ফার্স্টে লস্যি দিয়ে স্টার্ট হয়েছে, তারপর হলো ছানা নেওয়া হয়েছে, তারপর হলো সিঙ্গারা, সিঙ্গারা আইসক্রিম, শেষ সমাপ্ত।
আইসক্রিম সিঙ্গারা।
দেখি এখন বাড়ি যাবো এটা খেয়ে। আজকে খাটটা নেওয়া হলো না, খাটটা অর্ডার দিয়ে হলো, চার দিন পর দেবে। গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আজকে ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও কমেন্টে। অ্যান্ড উপরের জন্য বাড়ির ঘরে খাট আনতে গেছিলাম, তো খাট তো আর আজকে আর হলো না, চাইলাম তাও দিল না, বললো এখন পালিশ হবে তারপরে দেবে একবারে। তো দেখতে পাচ্ছ আয়নায় এই যে শুয়ে পড়েছে, এখানে এসেই ঘুমিয়ে পড়েছে ম্যাডাম। তো গাইস চলো এখন ড্রেস চেঞ্জ করে নিই, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন সুস্থ থাকো, ভালো থাকো, নিজের খেয়াল রেখো। টাটা।